হ্যালো এভরিওয়ান, এখন কিন্তু আমি লং ভিডিও অনেক দিচ্ছি। আগে যেরকম লং ভিডিও অনেক কম দিতাম, বাট এখন রেগুলার না হলেও একদিন বাদে বাদে আমি কিন্তু লং ভিডিও পোস্ট করছি। তো আজকে একটু অন্যরকমভাবে শাপলা বানাবো আর কি, শাপলার একটা ফুল রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। সেই জন্য আমার প্রথমে এখানে একটা নারকেল লাগবে। হ্যাঁ, শাপলাতে আমি নারকেল দেবো আর কি, নারকেলটা দিয়ে শাপলাটা করব। তার আগে আমি সুন্দর মতো নারকেলটা ছুলে নিচ্ছি। নারকেল ছুলতে বেশ ভালোই লাগে আমার। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তারপরে এখানে আমার নারকেলটা পুরো ছোলা হয়ে গেছে আর পুরো পরিষ্কার করে নিয়েছি। এবার নারকেলটা আমি সুন্দর মতো ফাটিয়ে নেব। নারকেল খেতে আমি খুব একটা ভালোবাসি না, কিন্তু এই নারকেলের জলটা কিংবা ডাবের জল আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। তো এখানে আমি একটা বাটিতে জলটা নিচ্ছি, গ্লাসে নিলে হয়তো পড়ে যেত কিংবা এরকম কিছু, সেই জন্য কিন্তু আমি একটা বাটিতে নিয়েছি। আর নারকেলটা দেখো কত সুন্দর ফ্রেশ, সবেই কিন্তু পেড়ে আনা হয়েছে গাছ থেকে। এখানে দেখতেই পাচ্ছ আমার সব কিছু রেডি হয়ে গেছে। এখানে নিয়েছি নারকেল, নিয়েছি চিংড়ি, নিয়েছি লবণ দিয়ে মেখে রাখা শাপলা, নিয়েছি পেঁয়াজ আর লঙ্কা, ব্যাস এইটুকুই সামান্য। আর তেল তো লাগবেই, তেল হলুদ নুন এটুকু তো লাগবেই। এই অল্প কিছু জিনিস দিয়েই কিন্তু আজকে রান্নাটা করব, মানে আমার মা করেছে আর কি। তারপরে এখানে কড়াইতে দিয়ে দিয়েছে তেল, সেই ক্লিপটা নেওয়া হয়নি। তারপরে দিয়ে দিল এখানে অনেকটা পরিমাণে পেঁয়াজ। আমি কিন্তু যে রান্নাগুলো শেয়ার করি সেগুলো একটু আলাদাভাবে করার চেষ্টা করি, কিংবা মাও একটু আলাদাভাবে চেষ্টা করে করার। আর এগুলো আমাদের বাড়িতে হয়, এই যে যেমন এই রেসিপিটা, এটা কিন্তু নতুন না, এগুলো এমনিই আমাদের বাড়িতে হয়। তো এটা খেতে খারাপ হবে এরকম কিন্তু না, যেহেতু হয় নিশ্চয়ই ভালো হয় বলেই আমরা বারবার করি। তারপরে এখানে আমি পেঁয়াজে দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছে মা, যাই হোক হয়ে যায় এরকম। নুন দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে হলুদ, ওটা দিয়ে হালকা ভেজে নেওয়ার পরে দিয়ে দিল কাঁচা লঙ্কা চেরা। তারপরে দিয়ে দিল চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা কিন্তু আগে থেকে ভাজলে হবে না, তাহলে শক্ত হয়ে যাবে। এই মশলার ভিতরেই হালকা ভেজে নিতে হবে। হালকা ভাজার সঙ্গে সঙ্গেই কিন্তু এর ভিতরে শাপলা দিয়ে দিতে হবে, সরি শাপলা না, নারকেলটা দিয়ে দিতে হবে। যে নারকেলটা কুড়িয়ে রেখেছিলাম আমরা, সেটাই কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। অতগুলো দিইনি, জাস্ট অল্প একটুই দিয়েছি, বেশি দিলে তো আর হয় না, সেই সামান্যই দিয়েছি। এবার এটা দিয়ে অনেকটা টাইম ভেজে নিতে হবে। চিংড়ি মাছটা আলাদাভাবে ভাজলে কিন্তু প্রচুর শক্ত হয়ে যাবে, সেই জন্য এরকম হালকাভাবেই ভেজে নিতে হবে। চিংড়ি মাছটা হালকা ভাজা হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দিল নুন দিয়ে মেখে রাখা শাপলাটা। শাপলাটা নুন দিয়ে মেখে রাখা হয়েছে এই কারণেই যাতে জলটা ঝরে যায়, মানে বেশি জল না বেরোয় যখন ভাজবো। এটা শাপলাটা যেহেতু ভাজি হবে, বেশি জল বেরোলে ভালো লাগবে না, সেই জন্য আগে থেকে একটু নুন দিয়ে মাখিয়ে নিয়েছিল। তারপরে এখানে দেখতেই পাচ্ছ আমাদের রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। হয়ে এরকমই একটু ভেজে নিতে হবে, আর কিছুই লাগবে না, সামান্য এই কটা জিনিসেই রান্না পুরো কমপ্লিট। এবার হালকা হালকা মা কিন্তু এখানে ভেজে নিচ্ছিল। ব্যাস আমাদের রান্না হয়ে গেছে, চলো খেয়ে নিই। খাওয়ার ভিডিওটা কিন্তু আমার শর্টে অনেক ভালোভাবে দেওয়া আছে, চাইলে তোমরা আমার শর্ট ভিডিওটা দেখে আসতে পারো। খেতে কিন্তু সত্যিই ভালো হয়েছিল, আলাদাভাবে কিছু বলার নেই। আর যারা আমার শর্ট ভিডিওটা দেখোনি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওটা দেখে এসো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।